আপনি steering চাকাকে একটি ঘড়ির মতো কল্পনা করুন। steering ধরার সঠিক পজিশন। বাম হাত রাখুন নয়টা বাজার জায়গায়, নয় অক্লক পজিশন। ডান হাত রাখুন তিনটা বাজার জায়গায়, তিন অক্লক পজিশন। এভাবে ধরলে আপনি গাড়ির উপর সবচেয়ে ভালো নিয়ন্ত্রণ রাখতে পারবেন। যদি গাড়ির steering ডিজাইন এই পজিশনে ধরতে না দেয়, তাহলে বাম হাত রাখুন এক শূন্যটা এক শূন্য অক্লক, ডান হাত রাখুন দুইটা দুই অক্লক পজিশনে। মোড় নেওয়ার সময় steering ঘোরানোর নিয়ম। হ্যান্ড ওভারহ্যান্ড মেথড ব্যবহার করুন। মোড় নিতে গেলে এক হাত দিয়ে steering টেনে আনুন এবং অপর হাত দিয়ে তার উপর দিয়ে নিয়ে আবার ধরুন। এক হাত অপর হাতকে অতিক্রম করে যাবে, একেই বলা হয় হ্যান্ড ওভারহ্যান্ড steering. মোড় শেষে চাকা সোজা করার সময়ও একই পদ্ধতি ব্যবহার করুন। বিকল্পভাবে steering সোজা করার সহজ পদ্ধতি। চাকাটি আবার আগের জায়গায় ফেরত আনার সময় আপনি হালকা করে হাতের গ্রিপ ঢিলে করে দিলে চাকা নিজে নিজে ঘুরে আগের পজিশনে ফিরে আসবে। তবে খেয়াল রাখবেন, হাত পুরো ছেড়ে দেবেন না, বরং হালকা ছোঁয়া রাখুন যেন নিয়ন্ত্রণ থাকে। উপসংহার। সঠিক steering পজিশন ও ঘোরানোর কৌশল ড্রাইভিংয়ে নিরাপত্তা বাড়ায়, গাড়ির নিয়ন্ত্রণ উন্নত করে, দীর্ঘ সময় ড্রাইভ করার পরেও ক্লান্তি কম হয়। ধাপ এ। ডান বা বাম দিকে মোড় নেওয়ার জন্য হাতের প্রাথমিক অবস্থান নিন। বাম হাত নয়টা বাজার পজিশনে, ডান হাত তিনটা বাজার পজিশনে। ধাপ বি। ডানে ঘোরানোর সময় বাম হাত দিয়ে steering চাকা ঘোরাতে শুরু করুন, চাপ প্রয়োগ করুন। ডান হাত steering ছেড়ে উপরের দিকে সরিয়ে চাকার শীর্ষে নিয়ে যান। ধাপ সি। ডান হাত নতুন পজিশনে চাকা ধরুন এবং ঘোরাতে শুরু করুন। এবার ডান হাত মূল চাপ প্রয়োগ করবে। ধাপ ডি। বাম হাত steering থেকে ছাড়ুন। আবার নয়টা পজিশনে ফিরিয়ে আনুন, প্রস্তুত থাকুন পরবর্তী প্রয়োজনে। ধাপ ই। উপরের ধাপগুলো বিপরীতভাবে প্রয়োগ করে steering wheel সোজা করুন। মোড় সম্পন্ন হলে দুই হাত মূল driving পজিশনে নয় ও তিন ফিরিয়ে আনুন। উপসংহার। এই ধাপগুলো অনুসরণ করলে মোড় নেওয়া সহজ ও মসৃণ হয়, steering হঠাৎ ছুটে যাওয়ার ঝুঁকি কমে, গাড়ির উপর নিয়ন্ত্রণ বজায় থাকে।